এবার যেমন ধরেন একবার সুবহানাল্লাহ এই শব্দ আর পেয়ে গেছেন উহুদ পাহাড় বরাবর স্বর্ণ। আচ্ছা, এবার খুশিটা কেমন? কি দশ হাজার টাকা দশ লাখ টাকা বিক্রি হলে খুশি কেমন? আচ্ছা, দশ হাজার টাকা যদি দশ কোটি টাকা বিক্রি হয় তো খুশি কেমন? এবার অনেকেও কয় না, কয় কি ওই কোন বিপদে পড়ে কেমন? এবার একবার সুবহানাল্লাহ যদি উহুদের চেয়ে ভারী হয় তো কেমন? আচ্ছা, এটা কেমনে বুঝবো? লিসাইহা রাদিয়া, তোমার সুবহানাল্লাহর পুরস্কার দেখে দেখে তুমি খুশিতে আত্মহারা হবা, তোমার আলহামদুলিল্লাহর পুরস্কার দেখে দেখে খুশিতে আত্মহারা হবা, তোমার প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজের বত্রিশটা সেজদার পুরস্কার, একটার পুরস্কার খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও ভারী, এই পুরস্কার দেখে দেখে খুশিতে খুশিতে তুমি আত্মহারা হয়ে যাবা। সুবহানাল্লাহ। আল্লাহ দুই শব্দ দিয়া পুরো কোরআনে কারীম বুঝিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। জীবনে যত কিছু দরকার ঈমান আমলের সাথে, ঈমান আমলের উপরে যত পুরস্কার দিবেন, সবচেয়ে বড় পুরস্কার রব্বে কারীম বলেন রাদিয়া। সুবহানাল্লাহ বলেন। কি লিসাইহা রাদিয়া। আসবাব, আরে আসবাব তো দিবেন, আসবাব তো দিবেন দিবেন আসবাব তো দিবেন, লেকিন যখন আল্লাহ তাআলা হাসরের ময়দানে এলান করবেন আমি আর জীবনে কখনো তোমার উপরে নারাজ হব না, এটা হবে জান্নাতের সমস্ত সবচেয়ে বড় নিয়ামত। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আমি যদি তোমার উপর রাজি হয়ে যাই এটা হবে আকবার মিন নাঈমিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আর দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বড় নিয়ামত। কি ভাই, যে এমপি সাহেবের উপর প্রধানমন্ত্রী খুশি, ওই এমপি সাহেব কেমন? হ্যাঁ, কি যে এমপি সাহেবের উপর প্রধানমন্ত্রী খুশি, বিনা ভোটে কি? হ্যাঁ, বিনা ভোটে পাশের উদাহরণ হলো বিনা বিয়েতে বাচ্চা হওয়ার মতো। বলেন বিনা ভোটে পাস কোন, বিনা বিয়েতে বাচ্চা, এটা এটা আমার কাছাকাছি, এটা তো খুশি নেই। বলেন কি নেই? খুশি নেই। wujuhu ইয়াউমাইযিন নাইমা, বলেন wujuhu ইয়াউমাইযিন নাইমা লিসাইহা রাদিয়া, বলেন লিসাইহা রাদিয়া। কি পরিমাণ খুশি হবে?
না না, এটা বুঝাবার কোনো শব্দ নাই, এই শব্দ দিয়ে এটা বোঝানো যাবে না, এই শব্দ বোঝাবার কোনো ভাষা দুনিয়াতে নাই, এই শব্দ দিয়ে বোঝাবার ভাষা দুনিয়াতে নাই। এটা শুধু তখনই বুঝবেন যখন হাসরের ময়দানে দেখা হবে। বলেন না ইনশাআল্লাহ। আর আজকের এই মাহফিলের কথা মনে হবে, আবার এই মজলিসের কথা কি হবে মনে হবে। আল্লাহ তাআলা নিজেই বলেন তারিফুনাহা, তুমি দেখে দেখে আবার মনে হবে, তোমার মনে পড়বে ও মদন মোহন হাই স্কুল মাঠে আমি এই শব্দ শুনছিলাম, হুবহু দেখে মনে হবে, মনে হবে, মনে পড়বে। সুবহানাল্লাহ বলে মনে পড়বে যে হ্যাঁ ঠিক আছে হুজুর। আর দূর থেকে দেখবেন তো বল হুজুর ওকে, হুজুর যা বলছেন ওকে, ঠিক আছে, সব ঠিক আছে। ওয়াজাদনা মা ওয়াআদতানা, স্লোগান তুলবেন, স্লোগান স্লোগান, ওয়াজাদনা মা ওয়াআদতানা, ওয়াজাদনা মা ওয়াআদতানা, যা যা বলেছেন সব পেয়ে গেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিসাইহা রাদিয়া। হ্যাঁ, একবার কালেমায় তো এবার পুরস্কার যখন দেখব, একবার যখন দেখব তখন কি হবে? তখন বেঈমান কি বলবে? হায় একবার দিয়ে তুমি এটা পেয়ে গেলে, আর একবার না পড়ে আমি এরকম হয়ে গেলাম, হায় কি পরিমাণ আফসোস সেদিন হবে। আর ইনশাআল্লাহ ঈমানওয়ালাদের কি পরিমাণ খুশি সেদিন হবে। লিসাইহা রাদিয়া বলেন, আবার বলেন লিসাইহা রাদিয়া, লিসাইহা রাদিয়া। হায় পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন পাঁচ নামাজের প্রতি নামাজে হবে তিরিশ বার, পাঁচ নামাজে হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। দাখালাল জান্নাহ, শুধু এটা দিয়ে দেখবা জান্নাতে সোজা ঢুকে গেছো। বললো যে বাকিগুলো কি বাদ? বাকিগুলো কি বাদ? আচ্ছা, শুধু যদি এটা দিয়েই ঢুকে যান, আর ঢুকার মতো যদি আরো এক হাজার সনদপত্র হয় তো কেমন হবে? আরে সুবহানাল্লাহ বলেন কি ভাই? বলবো যে শুধু এটা দিয়ে বুঝি জান্নাতে যাওয়া যাবে? হ্যাঁ, শুধু এটা দিয়েও জান্নাতে যাওয়া যাবে। রসুল বলেছেন, আমি শুনাইতে অসুবিধা কোথায়? খুল্লাতান লাম ইয়ামালহুমা লাম ইয়ামালহুমা আবদুম মুসলিম ইল্লা দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলেন দুটো অভ্যাস এমন আছে যেই দুটো অভ্যাস কোনো মুসলমান করবে না, তবে যেই করবে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে।
রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়বা সুবহানাল্লাহ, দশ বার পড়বা আলহামদুলিল্লাহ, দশ বার পড়বা আল্লাহু আকবার। রাসূল বলেন ওয়াযালিকা সালাসুনা বিল লিসান, জবানে হবে তিরিশ বার, ওয়া ফিল মিজানে খামসুমিয়াতিন, মিজানে হবে দেড়শো বার, খামসুনা ওয়া মিআতুন, মিজানে হবে দেড়শো বার। এক নামাজে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, এক মাসে এক বছরে হবে কত, দশ বছরে হবে কত? এক নামাজে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। খামসুমিয়াতিন ওয়া আলফুন, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। এক নামাজে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। একদিনে হবে দেড় হাজার বার, এক বছরে হবে, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছরে হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। বিশ বছরে কত? আমাদের জীবনের অনেক থেকে কি বিশ বছর যায় নাই? গেছে? চল্লিশ বছর গেছে না? গেছে না? তা আজকে থেকে যদি পড়ি লিসাইহা রাদিয়া, একটা সার্টিফিকেট দিয়ে যদি ঢুকে গেলেন, বাকি সার্টিফিকেটগুলো সব রিজার্ভে আছে। সুবহানাল্লাহ। বাকি সার্টিফিকেটগুলো কি এবার কেমন হবে? আর যে কোনো রকমের টানি খিচি পাস করে, টানি খিচি একটাই মিলে না, কোনো রকমের টানি খিচি তো যাইবো আর কি, মেনে লেকিন মনে কষ্ট, আবার ডর, কতক্ষণ আবার এটা ক্যান্সেল হয়ে যায়, কতক্ষণ আবার এটা কি হয়ে যায় বলেন। তাইলে দুটো সবক শিখলাম। রাসূল বলেন খুল্লাতান, একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। আরেকটা হলো ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। যালিকা মিআতুন, এটা হয়ে গেল একশো বার। আল্লাহর নবী বলেন মিজানে উঠে গেল এক হাজার বার। কারণ ফেরেশতাকে রব্বে কারীম নয় দশের নিচে লেখার যোগ্যতাই দেন নাই, ফেরেশতাকে রব্বে কারীম দশের নিচে লেখার যোগ্যতাই দেন নাই, দশের নিচে লেখার কি দেন নাই? ওরে নয় লিখতে শিখান নাই, শিখান নাই। ও দশ থেকে শুরু, সুবহানাল্লাহ বলেন, দশ থেকে কি? দশ থেকে শুরু, লিখতে লিখতে দশ থেকে শুরু, এক লাভে সত্তর, আরেক লাভে সাতশো, আরেক লাভে সাত হাজার, আরেক লাভে সাত লাখ, আরেক লাভে সাত কোটি, আরেক লাভে সাত হাজার কোটি। বাড়তে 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 দিতে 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 শেষ তক বলবেন রব্বে কারীম আর পারি না। আহ এবার রব বলবেন কেন পারো না বলো তো দেখি, কেন পারো না? বলে আল্লাহ সে এতটা ভালোবাসায় বলেছে, তার ভালোবাসার নাম্বার আমার কলমে ধরে না। এবার রব বলবেন এটা আমার জন্য ছেড়ে দাও, এটা আমি বসাবো। এবার রব দিতে থাকবেন লিসাইহা রাদিয়া। আচ্ছা তখন খুশিটা কেমন হবে? এই জন্য যেমন ধরেন আমার ওয়াজ, আমার আজকের ওয়াজ আমি আগে নিলাম তিরিশ হাজার, পরে রাখলাম চল্লিশ হাজার, এ হইলো মোট সত্তর হাজার। আগে তিরিশ হাজার, পরে চল্লিশ হাজার, এ মোট কত? জোরে কোন কত? আচ্ছা আমার একবার সুবহানাল্লাহর পুরস্কার কত? জোরে বলেন। তাহলে আমি কত টাকা দিয়ে কত টাকার বিনিময় করলাম? বুঝেন না মনে হয়। আমি কিসের বিনিময়ে সত্তর হাজার টাকা করলাম? উহুদের কটা উহুদের চেয়ে ভারী? বুঝে নাই, কটা উহুদের চেয়ে ভারী? হ্যাঁ, যেখানে রব বলেন আমি দিতে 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 দিতে, এবার রব বলেন আমি দেওয়া শুরু করব, দিতে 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 দিতে, রব দিতে দিতে। এতক্ষণ ফেরেশতা নাম্বার বসিয়েছেন, এবার রব বলেন আমি দিব, আমি দিব, দিতে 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 দিতে। আর হাকিমুল উম্মতকে না জানি কত কি পরিমাণ দিয়েছেন, হায় কাসেম নানুতবিকে না জানি কি পরিমাণ দিয়েছেন, হায় হযরত মাদানীকে না জানি কি পরিমাণ দিয়েছেন, হযরত নানুপুরি রহমতুল্লাহকে না জানি রব কি পরিমাণ দিয়েছেন, কি পরিমাণ দিয়েছেন বড় পীর আব্দুল কাদের জিলানীকে, আর কি পরিমাণ দিয়েছেন হযরত বেলালকে কি পরিমাণ দিয়েছেন। রব এবার বলবেন দিতে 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 দিতে, রব বলবেন আর তোকে জান্নাতের আসবাব দিয়ে ক্ষান্ত করব না, এবার আমি তোমাকে আমাকে দিয়ে দিব। হ্যাঁ, কিসের বিনিময় করলাম? আগে সত্তর হাজার পরে সত্তর হাজার, কিসের বিনিময় করলাম? আমার বুঝে ধরে না, আমার বুঝে ধরে না, বলেন আমার বুঝে। আপনারা বুঝতেছেন না মনে হয় কিছু কিছু বুঝছেন আপনারা? কি বুঝলেন বলেন? বলেন না। কন্টাক্ট বলেন, কন্টাক্ট বলেন, কন্টাক্ট বলেন, কন্টাক্টকারী বয়কট, আবার বলেন বয়কট, কন্টাক্টকারী বয়কট, কন্টাক্টকারী, আরে স্লোগান তোলেন, কন্টাক্টকারী কন্টাক্টকারী বয়কট। হ্যাঁ, কন্টাক্ট ছাড়া সাত লাখ দিয়ে দিবেন।
জিও কন, এবারও কন্ট্যাক্ট ছাড়া সাত লাখ দিয়ে দিবেন। কি বলছি বলেন? কন্ট্যাক্ট ছাড়া কি করবেন? বুঝেন না এই কথা, বুঝেন। কন্ট্যাক্টকারী ইনশাআল্লাহ, এ নোয়াখালী চলবে না ইনশাআল্লাহ। বলেন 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 ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই পাঁচ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে পাক করে দেন, পাক করে দেন। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ লা নাসআলুকুম রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া ওয়াল আকিবাতু লিত্তাকওয়া ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। আজর নিব আল্লাহর কাছ থেকে, আজর নিব আল্লাহর কাছ থেকে। আজর কার কাছ থেকে নিব বলেন? আবার বলেন, আজর কার কাছ থেকে নিব? বলেন কন্ট্রাক্টকারী বয়কট, কন্ট্রাক্টকারী আল্লাহ। লিসাইহা রাদিয়া, ইনশাআল্লাহ রব নিজের হাতে পুরস্কার দিবেন, নিজ হাতে নিজ হাতে দিতে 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 রব বলবেন, এবার বলবেন হয়েছে তোমার কি? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অচিরেই তোমার রব তোমাকে এই পরিমাণ দিবেন, এই পরিমাণ দিবেন, এই পরিমাণ দিবেন। শেষ তক তুমি বলবা বাস বাস। শেষ তক কি বলবো? কেমন দিবেন? রব দিলে কেমন দিবেন? কি আপনার দিলে কত দিবেন, রব দিলে কত দিবে? আব্বা দিলে থাকে না, আল্লাহ দিলে যায় না। সুবহানাল্লাহ বলে না। আব্বা দিলে কি, আল্লাহ দিলে কি যায় না। এজন্য ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, পুরস্কার নিব রব্বে কারীমের কাছ থেকে। বলেন দাওয়াতের পুরস্কার কার কাছ থেকে? তালিমের পুরস্কার কার কাছ থেকে? জিহাদের পুরস্কার কার কাছ থেকে? ওয়াজের পুরস্কার কার কাছ থেকে? লিসাইহা রাদিয়া, সেদিন বুঝবো ইনশাআল্লাহ, সেদিন সেদিন বুঝবো লিসাইহা রাদিয়া, তোমার আমাদের এই ওয়াজের দাম কত সেদিনটার পাবো। বলেন না ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। একটা একটা মিনিটের দাম কত, একটা একটা মিনিটের দাম কত, একটা একটা হরফের দাম কত, একটা একটা শব্দের দাম কত। সুবহানাল্লাহ। লিসাইহা রাদিয়া, যখন রব খুশি করে দিবেন তো কি কি দিবেন? সুবহানাল্লাহ বলে না। যখন কে খুশি করে দিবেন? রব খুশি করে দিবেন। আচ্ছা, আসমানের মালিক যদি খুশি করে দেয়, আরশের মালিক যদি খুশি করে দেয়, লিসাইহা রাদিয়া, সেদিন তুমি তোমার আমলের পুরস্কার দেখে দেখে খুশি হয়ে যাবা। বুজুহুন ইয়াউমাইযিন নাইমা, সেদিন কতগুলো চেহারা হবে বলো আনন্দ উজ্জ্বল। লিসাইহা রাদিয়া, সে তার জীবনের সমস্ত আমলগুলোর পুরস্কার পেয়ে পেয়ে হয়ে যাবে খুশিতে আনন্দে আত্মহারা। সুবহানাল্লাহ। এবার রব্বে করিম ওর আগের আয়াত, আগের আয়াত কি ছিল? আগের আয়াত কি ছিল? তাসলা নারান হামিয়া, তাসলা নারান হামিয়া, এরা জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করবে। এবার আল্লাহ তাআলা বলেন ফি জান্নাতিন আলিয়া, ফি জান্নাতিন আলিয়া, এরা সুউচ্চ জান্নাতে প্রবেশ করবে। কাদরান ওয়া মাকানান, মর্তবার দিক থেকেও সুউচ্চ, মাকানের দিক থেকেও সুউচ্চ। জান্নাত কোথায় সুউচ্চ? আল্লাহু আকবার। জমিন থেকে আসমান একটা একটা কামরা। কি হয়? আচ্ছা, সুউচ্চ কত? আর এবার কদর কত? এবার দাম কত? এবার দাম কত? জান্নাত একটা ব্যাত রাখার জায়গা, হাতের ছড়ি রাখার জায়গা। রাসূল বলেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এর আগের আয়াতে কি ছিল? তাসলা নারান হামিয়া। আর এখানে কি? ফি জান্নাতিন আলিয়া, ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাতে তুমি প্রবেশ করবা। এবার দেখেন আমাদের দেশে স্বাভাবিকভাবে কেউ যখন বাড়ি করে কি চায় জানেন? শুধু একটা নিরিবিলি পরিবেশ চায়। বলেন না কি চায়? বাড়ি ভাড়া নিতে কি কয়? নিরিবিলি একটা পরিবেশে আমার লাগে একটা বাড়ি দেখবেন। বলেনি? বলে না? বলেন। বিদেশে গিয়ে হোটেলে উঠতে কি চায়? নিরিবিলি কামরা চায়, যেই কামরা আওয়াজ নাই, সাউন্ড প্রুফ। বলেন কি প্রুফ? গাড়ির শব্দ নাই, যে কামরায় কি নাই? গাড়ির শব্দ নাই। যেখানে গাড়ির শব্দ নাই, যেখানে গাড়ির কোনো হরন নাই, যেখানে হকারদের কোনো আওয়াজ নাই, যেখানে কুকুরের আওয়াজ নাই, যেখানে মাইকের আওয়াজ নাই, যেখানে খন্তি মার্কার মিছিলের আওয়াজ নাই, কোলাহল মুক্ত। কি চাই আমরা বলেন? প্রত্যেকেই দেখবেন বাড়ি চাই কি মুক্ত? কোলাহল মুক্ত বাড়িতে একটা স্কুল, কোলাহল মুক্ত বাড়িতে একটা মাদ্রাসা, কোলাহল মুক্ত বাড়িতে একটা কি? তাহলে বোঝা গেছে বাড়ির প্রধান প্রধান বৈশিষ্ট্য হলো কোলাহল মুক্ত হওয়া। সুবহানাল্লাহ বলো। দুনিয়াতে বাড়ির প্রধান বৈশিষ্ট্য কি হয়? কোলাহল, কোলাহল মুক্ত হয়। তো আল্লাহ তাআলা বলেন এমন জান্নাত হবে জানো, লা তাসমাউ ফিহা লাগিয়া, যেখানে কোনো লাগিয়া শুনবে না, যেখানে কোনো মিছিল হবে না, যেখানে কোনো মিটিং হবে না, যেখানে কোনো হকার হবে না, যেখানে কোনো মিথ্যা কথা হবে না, যেখানে কোনো কুফরি হবে না, যেখানে কোনো কোনো বাটফারি হবে না, যেখানে কোনো বানাওয়াটি হবে না, যেখানে কোনো আওয়াজ হবে না। সুবহানাল্লাহ।
যেখানে কোনো হইচই হবে না, যেখানে কোনো হাঙ্গামা হবে না, যেখানে মিছিল হবে না, যেখানে কি হবে না বলেন, যেখানে মিছিল হবে না, যেখানে কি হবে না, যেখানে কোনো মিছিল হবে না, যেখানে আর নির্বাচন হবে না। বলেন জান্নাতে নির্বাচন নাই, বলেন সবাই বলেন। যদি কেউ জিজ্ঞেস করে জান্নাতে কি কি নেই, তা আপনি বলবেন জান্নাতে নির্বাচন নাই। কন জান্নাতে কি নাই? কন জান্নাতে। আর নির্বাচনের মতো এত হয়েছে পৃথিবীর বাংলাদেশ ছাড়া আর কোথাও নাই, এত পোস্টার বাংলাদেশ ছাড়া আর কোথাও নাই। কি হয়? এই জন্য জান্নাতে লা তাসমাউ ফিহা লাগিয়া, লা তাসমাউ ফিহা লাগিয়া, জান্নাতে নির্বাচন নাই, জান্নাতে কোলাহল নাই, জান্নাতে হইচই নাই, জান্নাতে বেচা কিনা নাই, জান্নাতে হকার নাই, জান্নাতে কোনো আওয়াজ নাই। সুবহানাল্লাহ। আচ্ছা, কি পরিমাণ নিরিবিলি হবে? হ্যাঁ, শুধুই হবে সালামান সালামা সালামান সালামা। এই জন্য সূরা নাবার মধ্যে লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তা'সীমা, আরেক জায়গায় লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। জান্নাতে কোনো আওয়াজ হবে না, জান্নাতে সাউন্ড প্রুফ হবে, কোনো সম্পূর্ণ নীরবতা হবে। কেমন নিরিবিলি হবে রব ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ। এই নীরবতা খান খান করে মাঝে মাঝে রব্বে করিম পর্দা হটিয়ে বলবেন আসসালামু আলাইকুম। আচ্ছা, নীরব এক নিথর পরিবেশে রব যখন পর্দা হটা বলবেন আসসালামু আলাইকুম, আচ্ছা তখন মজাটা কেমন হবে? হ্যাঁ, ওয়ালিল জান্নাতি আবওয়াব, এক জান্নাত এক দরজা দিয়ে ফেরেশতারা শুধুই সালামুন আলাইকুম সালামুন আলাইকুম তিবতুম সালামুন আলাইকুম তিবতুম সালাম সালাম বলতে বলতে এক দরজা দিয়ে ফেরেশতা ঢুকবে, আরেক দরজা দিয়ে বিবিরা ঢুকবে, আরেক দরজা দিয়ে হুররা ঢুকবে, আরেক দরজা দিয়ে গেলমানরা ঢুকবে, আরেক দরজা দিয়ে রব্বে কারীম পর্দা হটায়া বলবে সালাম। আচ্ছা, সুরতটা কেমন হবে? এই সুরত কি কেউ শব্দ দিয়ে বলতে পারবে? এটা কি শব্দ দিয়ে বলার কোনো সুযোগ আছে? এই মজাটা কেমন হবে? ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ। আল্লাহ এমন জান্নাত আমাদেরকে দিয়ে দেন আল্লাহ। লা তাসমাউ লা তাসমাউ ফিহা লাগিয়া, ওই জান্নাতে তুমি কোনো অনর্থক শব্দ শুনবা না, ওই জান্নাতে কোনো অনর্থক শব্দ শুনবা না। বাংলাদেশের বাজারের মতো অনর্থক শব্দ, বাংলাদেশের রাস্তার মতো অনর্থক শব্দ, বাংলাদেশের সিএনজি ওয়ালাদের মতো সিএনজিতে যারা মাইক লাগায়া অনর্থক শব্দ বলে, এমন অনর্থক শব্দ পৃথিবীর কেউ কোথাও শুনে নাই, কেউ কোথাও দেখে নাই, কেউ কোথাও বলে না।
বাস্তব না বাস্তব? আচ্ছা, চেরাগ আলী ভাইয়ের মার্কাজে খন্তি, এটা পুরা এই দেশবাসী সবাই জানে কিনা? জোরে বলেন, জানে কিনা? বলেন, চেরাগ আলী ভাইয়ের মার্কা কি? চেরাগ আলী ভাইয়ের খন্তি মার্কা পুরা জাতি জানে কিনা বলেন? যে এতবার জানা সত্ত্বেও তুমি এটাকে এই এই জাতির কানগুলোকে ধ্বংস কইরা, ও দেখবেন ওরা মাঝে মাঝে বলে, হ্যাঁ আজানের আজানের শব্দ দুঃশব্দ, আজান দ্বারা শব্দ দূষণ হয়। বাংলাদেশের শুরুদিন থেকে আজ পর্যন্ত আজানের দ্বারা যেই পরিমাণ, বাউন্ন বছর নেই, বাংলাদেশের বয়স কত? তিপ্পান্ন। তিপ্পান্ন বছরে আজানের দ্বারা যেই পরিমাণ শব্দ দূষণ হয় নাই, শুধু এক নির্বাচনে এক মেম্বারের দ্বারা এর চেয়ে বেশি শব্দ দূষণ হয়। বাস্তব না বাস্তব? আজানের শব্দ দূষণ, আকলে কুত্তা পেশাব করছে। আকলে কি শব্দ দূষণ পৃথিবীতে আর কোথাও দেখো না তুমি, জোরে বলে না, শব্দ দূষণ পৃথিবীতে আর কোথাও নাই। বাংলাদেশে আর কোথাও আর কোথাও শব্দ দূষণ হয় না, জোরে বলেন না। আচ্ছা, ফজরের পরে যখন খন্তি মার্কার মিছিলটা বাইর হয়, খন্তি মার্কার কি বলে আর পাবলিসিটিটা বাইর হয়, তখন এই শহরের কত মানুষের ঘুমের ক্ষতি হয়? জোরে বলেন না। রাত এগারোটা যখন খন্তি মার্কার স্লোগান চলে তখন কত মানুষের ঘুমের ক্ষতি হয়? কি একজন ছাড়া সবার ঘুমের ক্ষতি হয়? এটা কি বলে বলেন, কার যে কজন ছাড়া সবার ঘুমের ক্ষতি হয়? যে হেরো হয়, হেরো কি? এই জন্য জান্নাতে শব্দ দূষণ নাই। বলে জান্নাতে কি নাই বলেন? এই জন্য শব্দ দূষণের ব্যাপারে, শব্দ দূষণ নিয়ে কেউ যেন আজানের কথা এদেশে আর না বলে। কি বলেন? এদের চোখে আঙ্গুল দিয়ে দেখান যে এক মেম্বারের জন্য যে পরিমাণ শব্দ দূষণ হয়, এটা বাংলাদেশের তিপ্পান্ন বছরে আজানে এই পরিমাণ শব্দ দূষণ হয় নাই। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, জান্নাতে শব্দ দূষণ নাই, সুবহানাল্লাহ বলেন। জান্নাতে কি নাই? এই জন্য এটা জান্নাতের পুরস্কারের মধ্যে, জান্নাতের সিফাতের মধ্যে এক নম্বর সিফাত, সুবহানাল্লাহ। যেরকম দুনিয়াতে বাড়ি ভাড়া নেওয়ার জন্য এক নম্বর সিফাত হয় কোলাহল মুক্ত পরিবেশ, সুবহানাল্লাহ বলেন। আজকে কি বুঝে আসছে এটা? কোলাহল মুক্ত পরিবেশ। তাহলে জান্নাত, জান্নাতে কি নাই? কোনো হইচই, কোনো আওয়াজ নাই। ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে কোনো কোলাহল হবে না, সেখানে কোনো হইচই হবে না, সেখানে শিরিকের কোনো মিছিল হবে না, সেখানে কুফরির কোনো মিছিল হবে না, সেখানে হামদা, শুধু হামদ হবে, আলহামদুলিল্লাহর আওয়াজ ধ্বনিত হবে, আলহামদুলিল্লাহর আওয়াজ ধ্বনিত হবে। কেমন? দুনিয়াতে নিঃশ্বাস বের হয় যেমন, জান্নাতে জান্নাতীদের নাক থেকে আলহামদুলিল্লাহ হবে এমন।
সুবহানাল্লাহ। শুধু আলহামদুলিল্লাহর আওয়াজ গুঞ্জরিত হবে। কিসের আওয়াজ? কিসের আওয়াজ গুঞ্জরিত হবে? একদিকে বান্দার মুখ থেকে আলহামদুলিল্লাহ, আরেকদিকে রব্বে কারীমের মুখ থেকে সালাম। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, কি মধুর আওয়াজটা হবে। হুরগুলো নাচবে আর গাইবে আর বলবে সালাম। ময়ূরগুলো পেখম তুলে তুলে নাচবে আর বলবে সালাম। শুধু বলবে সালাম, শুধু বলবে কি? আবার বলেন শুধু কি? আরেকদিকে যেমন জাহান্নামীদের চিত্র, ওখানে শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, এদিকে শুধু সালাম, শুধু সালাম, শুধু সালাম। ইস, ওদিকে আওয়াজটা কেমন আর এদিকে নীরবতাটা কেমন। সুবহানাল্লাহ বলেন। জাহান্নামে চিৎকার, চিৎকারগুলো কেমন? শুধু আওয়াজ, শুধু চিৎকার, শুধু চিৎকার, শুধু চিৎকার, শুধু চিৎকার, শুধু চিৎকার, শুধু চিৎকার, আর এদিকে শুধু সালাম, শুধু সালাম, শুধু সালাম, শুধু সালাম, শুধু সালাম। কেমন হবে? আ উজুহু ইয়াউমাইযিন নাইমা লিসাইহা রাদিয়া লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া। সেখানে শিরিকের কোনো কথা শুনবা না। এজন্য দেখবেন বাংলাদেশে কুফুরি মতবাদ শিরিক দিয়ে শুরু হয়, কুফুরি মতবাদের নির্বাচন শিরিক দিয়ে শুরু হয়, মাজার দিয়ে শুরু হয়। এটা কুফুরি শিরিক দিয়ে শুরু হয়। বলেন কি? আর কি বলছি বলেন? কুফুরি কি দিয়ে শুরু হয়? কুফুরি শিরিক দিয়ে কি হয়? এখানে শিরিকের আওয়াজ, এখানে কুফুরির আওয়াজ, এখানে হইচই, এখানে মিথ্যা, এখানে গীবত, এখানে চুরি, এখানে ডাকাতি, এখানে মারামারি, এখানে হানাহানি, ওখানে শুধুই নীরবতা। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে কোনো লগব শুনবা না, কোনো বেহুদা কথা শুনবা না, কোনো হইচই হবে না, কোনো আওয়াজ হবে না, কোনো চিৎকার হবে না, শুধুই নীরবতা, শুধুই শান্ত এক পরিবেশ, শান্ত এক পরিবেশ, শুধুই শান্ত, শুধুই শান্ত, শুধুই শান্ত। সুবহানাল্লাহ। এই জন্য জান্নাতের প্রথম সিফাত কি বলছে? নিরিবিলি পরিবেশ। বলেন কেমন নিরিবিলি, কেমন কোলাহল মুক্ত? এটা ইনশাআল্লাহ দেখা হবে। বলেন না ইনশাআল্লাহ। এই।